বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সে উদ্দেশ্য সফল করার জন্য কাজ না করে বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে এই সংগঠনটি একটি গণবিরোধী প্ল্যাটফর্মে পরিণত হয়েছে।
তারা করেছে মামলা বাণিজ্য, তারা মামলা দিয়েছে 200 ব্যক্তির নামে মামলা দিয়ে সেখান থেকে 150 জনকে বাদ দিয়ে দিয়েছেন।
উদ্দেশ্যহীন রাজনৈতিক মব তৈরি করে রাখা হয়েছে।
একজন দুজনের নাম উল্লেখ করে এই লিস্টটাকে ছোট করতে চাই না। আমি পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর এবং জেলা শাখার যতগুলো ব্যক্তি আছে ম্যাক্সিমামই হচ্ছে এই করাপশনের সাথে জড়িত।
সাম্প্রদায়িক উস্কানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্য করে চলছে।
অথচ আপনারা NCP এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুইটা ব্যানারকে ব্যবহার করে মানুষকে বেচে খাচ্ছেন।
তো এখন নারীরা রাস্তায় বের হতে ভয় পায়।
আমি তৌহিদুল ইসলাম আবিদ, বরিশাল জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক।
আমি হাসিবুল আলম তুরান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলার মুখ্য সংগঠক।
আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেই কারণে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, সেই একই ফ্যাসিবাদ, সেই একই বৈষম্য, সেই একই দুর্নীতি, সেই একই লোটপাট, চাঁদাবাজি, সেই একই কাজকর্ম আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য নেতাকর্মীর মধ্যেও দেখে যাচ্ছি। বিধায় আজকে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, আদারওয়াইজ আমি এতদিনে আমার যেই সম্মানটুকু অর্জন করেছি সেটুকু আসলে ধূলিসাৎ হয়ে যাবে।
গণ অভ্যুত্থানের যে শক্তিটা ছিল, এখানে ছাত্র সারা bangladesh এর এই শক্তিটাকে ছাত্রদেরকে একত্রিত করে একটি নতুন রাজনৈতিক ধারা বা হচ্ছে রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করা এবং হচ্ছে এই যে আওয়ামী লীগ বা হচ্ছে এই যে আওয়ামী লীগের যে 16 বছরে তারা যে অপকর্মগুলো করে গেছে তাদেরকে প্রতিহত করা, তাদেরকে নিষিদ্ধ করা, এগুলো ছিল আমাদের মূল উদ্দেশ্য। তো সেখান থেকে আপনারা দেখছেন যে 19 তারিখ নাহিদ ইসলাম, আমাদের NCP র যে আহ্বায়ক, তো নাহিদ ইসলাম বরিশাল আসছিল। তো সেইখানে আমাদের একটা মানে NCP থেকে একটা ইফতারের আয়োজন করা হয়, ইফতার পার্টি। তো সেখানে আমাদের বৈষম্য বিরোধী জেলার সদস্যরাও ছিল। তো তাকে আটকানো হয়, তার উপর তার গাড়ি আটকিয়ে তাকে হামলা করা, তাকে প্রশ্নবিদ্ধ করা জনসম্মুখে, এটা আমার কাছে খুবই অপ্রীতিকর লাগছে। যেটা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলার কমিটির সদস্যরা এই কাজটি করেছে। তো পরবর্তীতে সেইটা আমাদের আহ্বায়ক, মহানগরের আহ্বায়ক এবং জেলার আহ্বায়ককে জানাইছি এবং তাদেরকে নিয়ে বসে এই প্রবলেমটা সমাধান করার চেষ্টা করেছি। এবং আমি একাধিকবার ঢাকা কেন্দ্রেও গিয়েছি কথা বলতে, কিন্তু আসলে তারা একসাথে বসে একটা টেবিলে বসে আলাপ আলোচনা করতে রাজি না, কারণ তারা জানে যে আলাপ আলোচনা করে এদের মধ্যে কোনো সমাধান হবে না।
প্রয়োজন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আমাদেরকে ঢাকায় কেন্দ্রে ডাকা হয় যে আপনারা যারা বৈসার কমিটিতে আসবেন তাদেরকে অবশ্যই আপনাদের পূর্ববর্তী রাজনৈতিক বন্দোবস্তকে বাদ দিয়ে তারপরে আসতে হবে। কিন্তু বিগত দিনে আমি যেটা দেখেছি এইখানে বিশেষ করে bangladesh ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলনের বাকি নেতারা এখানে আসতেছেন, তারা তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতেছেন, তারা ওইভাবে করে অধিষ্ঠিত হয়ে এইখানে বৈসার নেতৃত্ব দিচ্ছেন, আবার গোপনে প্রকাশ্যে তারা অন্যান্য রাজনৈতিক দলের সাথেও লিপ্ত আছেন এবং তারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটাকে ব্যবহার করে দুর্নীতিই করে যাচ্ছেন। আমি এখন পর্যন্ত কোনো একজন নেতাকে দেখিনি যিনি আপামর জনগণের জন্য কাজ করেছেন, যিনি এই জনসাধারণের জন্য যে আন্দোলনটা আমরা করেছিলাম সে আন্দোলনের কোনো একটা ভূমিকা তারা পালন করেছে। তারা করেছে মামলা বাণিজ্য, তারা মামলা দিয়েছে 200 ব্যক্তির নামে মামলা দিয়ে সেখান থেকে 150 জনকে বাদ দিয়ে দিয়েছেন।
দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব কাজে তারা মানে সম্পৃক্ত হয়ে গেছে। এর থেকে উচিত ছিল যে আসলে এই গণ অভ্যুত্থানের যে শক্তিটা, এই ছাত্রদেরকে সবাইকে নিয়ে সংগঠিত করে রাখা এবং একটা নতুন রাজনৈতিক দল করতে গেলে কিন্তু আপনাদের সংগঠিত হতে হবে। এই টেন্ডারবাজি, চাঁদাবাজির মাধ্যমে যে পুরান বন্দোবস্ত, মানে পুরান রাজনীতিবিদরা যা করতো আর কি, সেই একই ধারায় একই রাজনীতি কায়েম করা, এটা আসলে মানে কাম্য না, একেবারেই কাম্য না।
তাদেরকে দেখা যায় কোনো সরকারি অধিদপ্তরে, তাদেরকে দেখা যায় কোনো সরকারি এক্সিএনের অফিসে তারা বসে আছেন কোনো একটা ঠিকাদারির লাইসেন্সের উপরে কোনো কাজ নেওয়ার জন্য। আসলে কেন, এটা কি আপনাদের উদ্দেশ্য ছিল? আমার প্রশ্ন যখনই এদের বিরুদ্ধে এই প্রশ্নগুলো যখনই তাদের প্রতি আমরা করেছি তখন তারা কোনো সুনির্দিষ্ট উত্তর আমাদেরকে দিতে পারেনি। এবারে আসেন হচ্ছে দুর্নীতি আসলে কত স্তরে তারা করেছেন। দুর্নীতি করেছেন তারা জনগণকে নিয়ে নষ্ট রাজনীতির মধ্যে লিপ্ত হয়েছেন, তারা জনগণের নাম বিক্রি করে খেয়েছেন। আমি যদি স্পেসিফিকলি বলতে যাই, সিটি কর্পোরেশনের যারা বিগত দিনের কর্মজীবী ছিলেন তাদেরকে নিয়ে পর্যন্ত তারা রাজনীতি করে গেছেন। তাদের চাকরি দেওয়া, তাদের চাকরি নেওয়া, তাদেরকে বাদ দেওয়া, এইসব নিয়েও তারা রাজনীতি করে গেছেন। তারা জনগণের নামে টাকা লুটপাট করেছেন। আমি যদি আরও নাম ধরে বলতে চাই, এরকম আপনি অনেককে পাবেন। একদম আমি আসলে একজন দুজনের নাম উল্লেখ করে এই লিস্টটাকে ছোট করতে চাই না। আমি পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর এবং জেলা শাখার যতগুলো ব্যক্তি আছে ম্যাক্সিমামই হচ্ছে এই করাপশনের সাথে জড়িত।
30 ফুটের, এবং জায়গাটা পাকা করে দিচ্ছে যে এইখানে তোমরা বসবা, বাজারে যা বিক্রি হয় এটা থেকে কম, মানে কমে বিক্রি করার জন্য।
মূল্যে বিক্রি,
তো সেই জায়গাটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান, সে ওই জায়গাটা দখল করে জায়গাটা বিক্রি করে দিছে। জায়গাটা দখল করে একটা ব্যবসায়ীর কাছে বিক্রি করে টাকা খাইছে। তো এই যেরকম তো অনেক ঘটনা আছে আর কি আমাদের কাছে, বুঝছেন, যে যার কারণে আসলে আমরা এই পদত্যাগটাই করতেছি। যে পদত্যাগ করা ছাড়া আসলে আমাদের সমাধান করার কোনো ওয়ে নাই, নাহলে এই কাদাটা নিজেদের গায়ে লাগাইতে হবে।
তারা মামলা করতেছেন এক একজনের নামে, তারা আবার রাতের অন্ধকারে সেই মামলাগুলো থেকে নাম কেটে দিচ্ছেন। এর সাথে শুধু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই জড়িত তা কিন্তু নয়, আপনি তাকালে দেখবেন এখানে আমাদের সরকারি অনেক কর্মকর্তারাও এর সাথে জড়িত আছেন। তাদের প্রণোদনায় তারা এই কাজগুলো করে যাচ্ছেন, তাদের সহযোগিতায় তারা এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা আমাদের বিপ্লবে যেটা আমাদের ইচ্ছা ছিল বা আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমরা bangladesh এর জনগণের জন্য কোনো কল্যাণ তৈরি করব, 5 আগস্টের পরে সেই জিনিসটা কখনোই হয় নাই।
লিস্টের যে নেতাকর্মী আছেন তাদের জীবন ধারণের অনেক উন্নতি হয়েছে। আমরা দেখেছি কেউ জিক্সার চালাচ্ছেন, আমরা দেখেছি কেউ প্রাডো গাড়িতে, আসলে এটা হাসির কথাই, কাউকে দেখেছি আমরা প্রাডোতে ঘুরে বেড়াচ্ছেন, কাউকে দেখেছি 5 স্টার রেস্টুরেন্টে খাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি একজন স্টুডেন্ট হয়ে আপনি আপনার বাবার টাকায় চলতেছেন, বরিশাল শহরের মতো একটা এক্সপেন্সিভ শহরে আসছেন, আমুয়া বেতাগি থেকে আইসা আপনি কিভাবে প্রাডো গাড়িতে চলেন, কিভাবে আপনি 5 স্টার রেস্টুরেন্টে ঘোরেন, আপনি আমাকে সেটা আপনি বলেন আমাকে। আমরা বরিশালের স্থানীয় ছেলে পান, আমরা জানি কোন রেস্টুরেন্টে খাইতে কয় টাকা লাগে, আমাদের কাছে সেই হিসেবটা আছে। আমরা এখনও আমাদের বাপদাদার ওই অঢেল সম্পত্তি থাকার পরেও আমরা পারি না ভাই অনেক কিছু করতে, কিন্তু আপনারা কেন পারেন, কিভাবে আসে টাকা পয়সা? আপনাদের কাছে প্রশ্ন করলে সেই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর আপনারা আমাদেরকে কখনোই দিতে পারেন নাই। আপনারা এখন পর্যন্ত এইটাই সুনির্দিষ্টভাবে বলেন নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি দুইটা আলাদা দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা আলাদা একটা স্বতঃস্ফূর্ত সংগঠন, আর নাগরিক পার্টি হচ্ছে একটা রাজনৈতিক দল। আপনারা সেটা এখন পর্যন্ত খোলাসা করেন নাই যে আপনাদের সাথে কোনো সম্পর্ক নাই, অথচ আপনারা NCP এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুইটা ব্যানারকে ব্যবহার করে মানুষকে বেচে খাচ্ছেন।